আমার বাইকে। আজকে প্রত্যেকটা বাইকে দেখবে ধামাকা অফার, আজকে প্রত্যেকটা বাইকে দেখবে সুপার ধামাকা অফার। আর আমার লাইভে কে কে কোথা থেকে যুক্ত আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন যে চান কোয়ালিটি ঠিক আছে না। অবশ্যই অবশ্যই প্রত্যেকটা বাইকে থাকবে আজকে পাগলা ধামাকা অফার, অসংখ্য বাইকের কালেকশন আজকে লাইভে ইনশাআল্লাহ। আজকে এই লাইভে স্বপ্ন পূরণ হবে ইনশাআল্লাহ। সকলে এই লাইভটা শেয়ার করে দেন। আজ কিন্তু এই লাইভে হবে ফ্রি মোবাইলের ড্র, ফ্রি মোবাইল ড্র। প্রত্যেকটা বাইক আজকে টিপটপ কন্ডিশন মাশাআল্লাহ, একদম পানির চেয়েও পানি দেবে আজকে সব দেবো ভাই। এদিকে দেখেন ভাই, এবার চারটে কালেকশন দেখেন, এই যে আরটিআর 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 দেন ভাই, আরটিআর দেন ভাই, আরটিআর দেন ভাই, পুরো লাইন আজকে আরটিআর মেলা জমে গেছে ভাই। লাইভে কে কোথা থেকে যুক্ত আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, লাইভে কে কোথা থেকে দেখছেন, আর আমাদের চাঙ্গলি টিকে কিনা অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন। আর এই লাইভে কিন্তু কি হবে, ফ্রি মোবাইলের ড্র হবে ইনশাআল্লাহ। এখান দেখেন মাত্র আজকে ধামাকা অফার 45 একটা সুপার কন্ডিশন পাচ্ছে আরটিআর শুধু 45,000 টাকায়। আজকে ব্ল্যাক কালার, আজকে ধামাকা অফারে 55 55 জোড়া দুটি বাইক আজকে 55 55, যা যেটা পছন্দ নিতে পারবেন সম্রাট বাইক গ্যালারি থেকে। 68তে আরটিআর, 68তে আরটিআর, 68তে আরটিআর, 68 68 68 68 68, এটা বুকিং এসেছে, এটা 68, এটা 65 আজকে ধামাকা অফারে ভাই। মানে ওইখান থেকে শুরু করছে 68 68 করে এখানে শেষ হয়েছে ভাই। 68-র মাল মাত্র 65-তে। আজকে সম্রাট বাইক গ্যালারিতে যারা যারা অ্যাপাচি আরটিআর লাভার আছেন এই লাইভ থেকে চলে আসুন দ্রুত। মাত্র 65তে অ্যাপাচি আরটিআর, 65তে অ্যাপাচি আরটিআর টিপটপ কন্ডিশনের, এটা নেবেন আজকে মাত্র 65-র মাল মাত্র শুধু 60,000 টাকা টিপটপ কন্ডিশনের। পালসারের কালেকশন দেখেন ভাই, 65তে পালসার সুপার কন্ডিশনের, 72 ব্ল্যাক কালার পালসার আলহামদুলিল্লাহ। এখানে 48-এ পালসার, 48-এ পালসার, পালসার লিভো মাইলেজ রাজা মাত্র 65,000 টাকায়। আর সুজুকি কোম্পানি হায়াতি মাত্র অনলি 55,000 টাকা, ব্ল্যাক কালার টিপটপ কন্ডিশন। আরেকটা অ্যাপাচি আরটিআর মাত্র ধামাকা অফার শুধু 75,000 টাকায়, সুপার কন্ডিশন মাশাআল্লাহ। মানে একটা টাকার কাজ নাই, সাউন্ডটা শুনলে কলিজা লাগে, বুঝতে পারতেছেন। আজকে অফার পেয়ে যাচ্ছেন মাত্র 75,000 টাকায় অ্যাপাচি আরটিআর লাভার কোথায় সাজাতে পারেন। এদিকে দেখেন মাত্র কম বাজেটে হাঙ্কের কালেকশন, মাত্র 30,000 টাকার হাঙ্ক, 29,000 টাকা আজকে লাইভে ভাই, 29,000 টাকায় হাঙ্ক। এইদিকে দেখেন 45 হাঙ্ক, 45 হাঙ্ক, জোড়া 45 45, যা যেটা পছন্দ নিতে পারবেন। এইদিকে দেখেন মাত্র 55 হাঙ্ক, 55 হাঙ্ক, 55 হাঙ্ক, প্রত্যেকটা বাইক টিপটপ কন্ডিশন নাম্বার করা। আর আমাদের এখানে যান্ত্রিক কোনো গ্যারান্টি দেওয়া হয় না, কিন্তু পেপারসের গ্যারান্টি 100%। এপ্রিলের কালেকশন গুলো দেখেন একদম টিপটপ কন্ডিশন, মাত্র 60,000 টাকায়, মাত্র 45,000 টাকায়, 45 60, 45 60 হাজার টাকায় পেয়ে যাচ্ছেন এপ্রিলিয়া। এপ্রিলিয়া যা যেটা পছন্দ নিতে পারবেন। আর ক্যাশ দেখেন 45 আর ক্যাশ, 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 45 আর ক্যাশ ভাই।
এইদিকে আর্টের কালেকশন, এইদিকে আর্কের কালেকশন। ভাই কোনটা নিবেন আপনারাই বলেন কমেন্ট বক্সে, দ্রুত এখনই কমেন্ট করে জানাবেন আপনাদের কি বাইক দরকার, কি বাইক আজকে প্রয়োজন। প্রত্যেকটা বাইকের ইনশাআল্লাহ চলতেছে পাগলা ধামাকা অফার। মাইলেজ রাজা লিবু আবারও সম্রাট বাইক গ্যালারিতে মাত্র ধামাকা অফারে শুধু ৭৫,০০০ টাকায়, শুধু ৭৫,০০০ টাকা পেয়ে যাচ্ছেন এই ব্যক্তি। 48-এ গ্ল্যামার, 48-এ গ্ল্যামার, মাইলেজ রাজা ভাই। এগুলো জাতির বাইক, ব্র্যান্ডের বাইক, এগুলা মানে কয় না অনেকে কয় না কেমন না কথা কয় না ভাই,
ভাই আপনার বলার দরকার নেই, আপনি 48,000 টাকায় হাং দেন, গ্লামার গ্লামার দেন, গ্লামার দেন।
48
জি, লালটা কালোটা।
আজকে আমাকে ৯৫,০০০ টাকা। রাইডার সবের ইমোশনাল বাইক জিক্সার মোটর আজকে ধামাকা ৯৫,০০০ টাকায়, সুপার কন্ডিশন ৯৫ ৯৫, এটা ৯৫, মানে 3 পিস, তিন তিনটা জিক্সার মোটর আজকে লাইভে থাকছে ৯৫ ৯৫ ৯৫ করে। যার যে কালার পছন্দ নিতে পারবেন, ব্ল্যাক কালার আছে, রেড কালার আছে। এটা নেবেন মাত্র অনলি ধামাকা ৮৮,০০০ টাকা আজকে জিক্সার মনোটন। 4B লাগবে মাত্র ১,১৫,০০০ টাকায়, টিপটপ কন্ডিশন, ডবল ডিস্ক, ৯৫তে 4B, exchange 4B, এটা আজকে লাইভে ৯৫,০০০ টাকায়। আজকে রেড কালার 4B ধামাকা অফারে এটা আজকে ৯৫,০০০ টাকা সম্রাট বাইক গ্যালারি থেকে। রোড মাস্টার রেবিটু মাত্র ৬০,০০০ টাকায়, সিবিএস ব্রেকিং সিস্টেমের বাইক। ৭০-এ নেন FZS version 1, সাদা সাদা কালা কালা। এদিকে দেখেন আজকে বোল্ট কালেকশন, ৭০-এ বোল্ট, ৭৫-এ বোল্ট, ৭০-এ bolt, night rider version 2 মাত্র ৬৫,০০০ টাকা আজকে লাইভে, টিপটপ কন্ডিশন মাশাআল্লাহ ফ্রেশ আছে। ৬৫ ৬০ ৬৫, যার যেটা পছন্দ নিতে পারবেন। এখানে আছে ভার্সন 2 ৬০,০০০ টাকায়, এটার প্রাইসটা এখন দেওয়া হয় নাই, পরে দেওয়া হবে। ডিসকভারি কালেকশন গুলো দেখেন, মুরব্বীদের গাড়ি, মাইলেজের রাজা, যারা যারা খুঁজতেছেন আজকে তাদের জন্য ডিসকভার কালেকশন সম্রাট বাইক গ্যালারিতে। এটা শুধু 110 সিসি মনে হয় না, 100 সিসি, 100 সিসির ব্যক্তি পেয়ে যাচ্ছেন মাত্র ধামাকা ৪৫,০০০ টাকায়। এটা নেবেন ৫০,০০০ টাকায়। আর 15 ভার্সন 2 লাগবে মাত্র ৪০,০০০, সিআর সিবিজেড মোট করা মাত্র ৪০,০০০ টাকায় সম্রাট বাইক গ্যালারি। ডিসকভার এফ আজকে কত হবে না, শুধু ধামাকা হবে। এক নজরে বাইকের দামগুলো বলে দিচ্ছি, বেশি সময় নিচ্ছি না। ৬২তে ডিসকভার এফ, ৬২তে ডিসকভার এফ মাইলেজ রাজা, ৬৫তে ৬২, আজকে এটাও ৬২ সম্রাট বাইক গ্যালারিতে। পালসার এস এটা নিতে পারবেন মাত্র অনলি ৭৫-এ এস। সুজুকি এসএফ মোট করা ৬৫,০০০ টাকায়। এখানে আর ভার্সন 2 মোট করা মাত্র অনলি ৫৫,০০০ টাকায়। ৭০-এ ইয়ামাহা ফেজার, ৭০-এ ইয়ামাহা ফেজার, লিফান কেপিআর মাত্র এটা ৭০,০০০ টাকায়। আর 15 ভার্সন 2 মোট করা এটা ৬৫, এটা আজকে ৬৫, মানে ৬৫ ৬৫ জোড়া পেয়ে যাচ্ছেন। ওইদিকে আসেন, আর অসংখ্য কালেকশন আছে।
চার চারটি অক্ষর। আর আজকে এই লাইভে কিন্তু কি সকলে শেয়ার করেন, ফ্রি মোবাইল যারা পেতে চাচ্ছেন এখনই শেয়ার করে দেন। চার চারটি অক্ষর। এদিকে দেখতে পাচ্ছে কম টাকায় মসমসে ভাজা, বাংলায় কথা যাকে বলা হয়, 40-এ পেয়ে যাচ্ছেন ডবল ডিক্সের এস পাওয়ার ম্যাকজেট। আজকে ইয়ামা কোম্পানি ফার্স্ট মডেল এটা একটি মাত্র 40,000 টাকায়। হাউজিং K4 এটা আজকে 40, এটা আজকে 40, মানে 40 40-এর জোড়া হাউজিং K4। এই লাল পাখিটা এটা আজকে 40,000 টাকায়। হিরো স্প্লেন্ডার মাত্র শুধু 28,000 টাকায়, মাইলেজ রাজা, মুরব্বীদের গাড়ি। এটা আছে নাইট রাইডার ভার্সন 1 মাত্র শুধু 35,000 টাকা আজকে লাইভে। এখানে 40 নাইট রাইডার ভার্সন 1, 35 night rider version 1, royal plus কিনলে পাবেন এ প্লাস মাত্র 35,000 টাকায়। 25-এ সিবিজেড আজকে 18-তে স্পোর্ট বাইক, এখানে 15,000 টাকার বাইক আছে, এখানে আছে 15,000 টাকার বাইক, জোড়া 15 15, যার যেটা পছন্দ নিতে পারবেন আজকে লাইভ থেকে। তো ভিতরে কালেকশন এই পর্যন্ত ইনশাল্লাহ। আর এখন কিন্তু কি হবে, ফ্রি মোবাইলের ড্র হবে, ফ্রি মোবাইলের ড্র হবে। সকলে কমেন্ট করুন আপনার নাম এবং আপনার ফোনের চাষের চার চারটি অক্ষর দ্রুত। চার চারটি অক্ষর ফ্রি মোবাইলের ড্র। এখনই হবে ফ্রি,
এই কেন নাম চুরি করস, খালি ফ্রি ফায়ার খেলস।
এখনই হবে ফ্রি মোবাইলের ড্র। সকলে লাইভটা শেয়ার করে দেন আপনার নাম এবং আপনার ফোনের চাষের চার চারটি অক্ষর।
আমাদের দোকানের লোক মুরব্বি মুরব্বি ফ্রি ফায়ার দেন। নাম এবং ফোন নাম্বারের শেষে 4টি অক্ষর কমেন্ট করে দিন অতি দ্রুত। হ্যাঁ, কমেন্ট আসতেছে কিন্তু শেয়ার আসতেছে না ভাই। শেয়ার না করে যদি নাম এবং ফোন নাম্বারের শেষে 4টি অক্ষর দেন তাহলে কমেন্ট নেওয়া হবে না। আপনারা যদি শেয়ার করে দেন তাহলে আমাদের এখানে নোটিফিকেশন চলে আসে সাথে সাথে, যে শেয়ার করবে তার নামের পাশে নোটিফিকেশন আসবে। জি সাকিব ভাই, আপনার কমেন্ট আমরা দেখতে পারতেছি, আপনি শেয়ার ডান লিখে কমেন্ট করছেন এবং শেয়ারও করে দিচ্ছেন, নোটিফিকেশন চলে আসছে। আপনার নামটি অবশ্যই নেওয়া হবে 1354, কারণ আমাদের টোকেন নিয়েছে। জি
ভাই এই যে এই যে এই যে গোল্ডেন মোবাইল, গোল্ডেন মোবাইল এসে পড়ছে কিন্তু, দেখেন দেখেন গোল্ডেন মোবাইল, এই দেখেন ভাই, সব দিমু আজকে ফ্রিতে, সব দিমু।
এখনই নাম নিব ফ্রি মোবাইলের ড্রতে, এখনই ফ্রি মোবাইলের ড্র নাম নিব। ম্যাথ ভাই দেখে দেখে নাম বলেন।
লেখেন সাকিব 1354, Shakib.
1354 Shakib.
Hridoy Biswas 1276।
1276 Hridoy.
দুই বোন, দুই বোন লিখে দিছে, হ্যাঁ বোন, দুই বোন 3714।
দুই বোন বল। হ্যাঁ, 3714 দুই বোন। পরে বলেন, দ্রুত দ্রুত বলেন, দ্রুত বলেন।
তারপরে লেখেন সামিউল হোসেন 5798।
5798 সামিউল হোসেন।
জি। শহীদুল 3665।
হ্যাঁ, পরে
স্বপন 7674।
7674, নাম কি?
Swapan.
Swapan.
Abir 4932, Abir.
4932 Abir.
Motiur 5492, Motiur.
5492 Motiur. পরে বলেন, পরে বলেন।
Rasel 3650।
Rasel 3650 Rasel. পরে
সবাই বাংলায় নামটি লিখে দিন, সবাই বাংলায় নাম লিখে এবং ফোন নাম্বারের সাথে চারটি অক্ষর কমেন্ট করে দিন, বাংলায় নামগুলো লিখে দিন। সোহান 9880।
9880 সোহাগ।
ওমান থেকে দেখতেছি, দেশে এসে আপনার থেকে একটি বাইক কিনবো ইনশাআল্লাহ। জি ভাই, অসংখ্য ধন্যবাদ আপনাকে।
হ্যাঁ, পরে বলেন, পরে বলেন।
জুয়েল 7470।
7470 জুয়েল।
হ্যাঁ।
হ্যাঁ, পরে বলেন।
7 3408।
3408 শাহাদাত।
7, শুধু 7, নামটা হবে শুধু 7।
ও আচ্ছা, ওকে।
রবিন রবিন 4406।
হ্যাঁ, 4406 রুবি।
Jidan, Jidan 7088 Jidan.
7088 Jidan.
ভাই বাংলায় নামটি লিখে দিন ভাই, বাংলায় নাম লিখে তারপরে ফোন নাম্বারের সাথে 4টি অক্ষর কমেন্ট করুন।
হ্যাঁ, পরে বলেন।
Rashed 6112।
6112 Rashed.
Kanchan, Kanchan 43222।
4
222।
222 Kanchan.
Rangamati, Rangamati হচ্ছে 2570।
2570 Rangamati.
Tauhid 1314।
1314 Tauhid.
Shukkur 7129।
7129 Shukkur.
Sabbir 8584।
8584 Sabbir.
Mahmud 8730 Mahmud.
8730 Mahmud.
Sultan 32004 Sultan.
Sultan, আর দুইটা কার্ড আছে, দুইটা কার্ড বলেন। সুলতান কমেন্ট করুন, সকলে কমেন্ট করুন, ল্যাপটপ দেখে সকলে কমেন্ট করুন, শেয়ার করে দেন, সকলে ল্যাপটপ শেয়ার করেন। এখনই কিন্তু কি হবে, ফ্রি মোবাইলের ড্র হবে। যারা যারা আমাদের
Faria 8830
8830 Faria,
Faria. Nipa 0158
Faria 01,
58 Nipa.
নাম শেষ, নাম শেষ, 0198 নিপা।
আজকের মতো এখানে নাম নেওয়া শেষ হয়ে গেলে এখন ড্র হবে।
ওকে ওকে, এখনই হবে ফ্রি মোবাইলের ড্র, এখনই হবে ফ্রি মোবাইলের ড্র। সকলে একটা শেয়ার করে দেন আপনার নাম এবং আপনার ফোনের সাথে চারটি অক্ষর। যারা
এটা আরো কার্টুন আরো দূরে সরালো।
যারা যারা ফ্রিতে মোবাইল চাচ্ছেন এখনই ল্যাপটপ শেয়ার করে দেন, সকলে ল্যাপটপ শেয়ার করে দেন আপনার নাম এবং আপনার ফোনের চারটি অক্ষর। আমরা উঠাবো 5 টাকা, 5টা থেকে তিনজন, তিনজন থেকে দুইজন, দুইজন থেকে একজন ইনশাল্লাহ। আর কিন্তু বিয়াস কালী নেন ভাই, আপনি না বুঝলে আমার কাছে দিবেন। সাকিব নাম্বারটা কোন আপনি দেয়া, সাকিব
সাকিব হচ্ছে 1354।
লাইভ দেখতেছি, আপনি কিন্তু প্রথম অবস্থান আপনার নাম উঠে গেছে ইনশাল্লাহ। এখন দ্বিতীয় নম্বর কার্ড দেখা যাক কার ভাগ্যে আছে ফ্রিতে মোবাইল। রাশেদ, নাম্বারটা বলেন রাশেদের।
6112।
6112। রাশেদ ভাই আপনি দ্বিতীয় নম্বর কার্ড উঠে গেছেন ইনশাল্লাহ। 6112 রাশেদ ভাই লাইভে থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে লাইভটা এখনো দেখতেছি বা লাইভে যুক্ত আছি ইনশাল্লাহ। হ্যাঁ দেখেন সাব্বির, নাম্বারটা বলেন সাব্বিরের।
সাব্বির
না বুঝলাম, আমার কাছে দেন।
8584।
8584 সাব্বির ভাই লাইনে থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে লাইভে এখনো যুক্ত আছি ইনশাআল্লাহ, লাইভটা দেখতেছি, দ্রুত কমেন্ট করে জানাবেন ইনশাআল্লাহ। হ্যাঁ 4 নম্বর কার্ড দেখা যাক কার ভাগ্যে আছে ফ্রিতে মোবাইল। শুক্রের নাম্বারটা বলেন।
Shukur 7129।
7129। শুক্র ভাই আপনি লাইনে থাকলে বা ফেসবুক পেজে বা ইউটিউব চ্যানেল লাইভে থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে এখন লাইভে যুক্ত আছি ইনশাআল্লাহ। এখনই কিন্তু কি হচ্ছে, ফ্রি মোবাইলের ড্র হচ্ছে। 4 নাম্বার কার্ড হয়ে গেল, এখন 5 নাম্বার কার্ড। 5 নাম্বার কার্ডে দেখা যাক কার ভাগ্যে আছে ফ্রিতে মোবাইল।
7674 Swapan, 7674 Swapan ভাই।
7674 Swapan ভাই লাইনে থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে লাইনে যুক্ত আছি। আর আজকের জন্য এগুলো বাদ হয়ে গেছে ইনশাল্লাহ। নেক্সট ইনশাল্লাহ কমেন্ট শেয়ার করবেন, অবশ্যই ভাগ্য থাকলে পেয়ে যাবেন ফ্রিতে মোবাইল। এখন আমি পাঁচজন নাম একবার বলে দিচ্ছি। শুক্র ভাই 7129, 7129 লাইনে থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে লাইনে এখনো যুক্ত আছে ইনশাল্লাহ। তারপরে হচ্ছে স্বপন 7674, স্বপন 7674 স্বপন ভাই লাইনে থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন ইনশাল্লাহ। রাশেদ 6112, রাশেদ ভাই লাইনে থাকলে বা ফেসবুক পেজ থেকে বা ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে এখনো যুক্ত আছে বা লাইভ দেখতেছি। তারপর হচ্ছে সাকিব ভাইয়া 1354, ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য, কমেন্ট করার জন্য। যদি ভাগ্য থাকে তাহলে কিন্তু আপনি পেয়ে যাবেন ফ্রি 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 মোবাইল। তারপরে হচ্ছে আপনার সাব্বির, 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 সাব্বির হচ্ছে 8584।
পাঁচজন থেকে যেখানে একজন উইনার হবে আজকের, একজন।
সাব্বির ভাই thank you so much লাইভে যুক্ত হওয়ার জন্য, কমেন্ট করার জন্য, শেয়ার করার জন্য। ভাগ্য থাকলে কিন্তু আপনিও পেয়ে যেতে পারেন ফ্রি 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 মোবাইল। এখন পাঁচজন থেকে নেওয়া হবে তিনজন, তিনজন, তিনজন থেকে দুজন, দুজন থেকে পরে নেওয়া হবে একজন, ফাইনাল ড্র। পাঁচজন নেওয়া থেকে তিনজন উঠবে, তিনজন, তিনজন, আর দুজন বাদ হবে।
দেখেন ভাই কার নাম? না ভাই
বলেন আমি কিভাবে খুলবো?
আচ্ছা ঠিক আছে, আপনি
খুললে উল্টে দিলে দেখা।
সাব্বির নাম্বারটা বলেন। সাব্বির
8584 Sabbir, 8584 Sabbir.
8584 Sabbir, আপনি কিন্তু প্রথম অবস্থান অর্জন করেছেন দ্রুত।
প্রথম অবস্থান, চতুর্থ দ্বিতীয় রাউন্ডের প্রথম অবস্থান।
হ্যাঁ, দ্বিতীয় রাউন্ডের প্রথম অবস্থান অর্জন করেছেন।
ফাইনাল ড্র এখনো হচ্ছে না, ফাইনাল ড্র হবে একদম লাস্টে।
এখন হবে চারজন থেকে তিনজন, দেখা যাক কার ভাগ্যে আছে আজকে। দেখা যাক কার নাম উঠে, দেখা যাক, দেখা যাক, দেখা যাক, দেখা যাক, দেখা যাক। স্বপন, স্বপন, স্বপনের নাম্বারটা বলেন, স্বপনের নাম্বারটা বলেন।
7674 Swapan.
7674, 7674। আর মাত্র শুধু একটি কার্ড উঠবে, আর মাত্র শুধু একটি কার্ড। দ্বিতীয় রাউন্ডের খেলা চলতেছে, দ্বিতীয় রাউন্ডের খেলা।
লাইভে ফ্রি মোবাইল উপহার দিচ্ছি, কুরিয়ারের মাধ্যমে আমরা পুরো বাংলাদেশের 64টি জেলায় পাঠিয়ে দিই।
এখন এই তিনজন থেকে একজন নাম নেওয়া হবে আর দুজন বাতিল হয়ে যাবে আজকে। দেখি তো, দেখি তো তিন নাম্বার ব্যক্তিকে দেখি, এক নাম্বার দেখি তো, দেখি। ও রে রাশেদ ভাই, রাশেদ ভাই 6112 নাম্বারটা বলেন রাশেদের।
6112 রাশেদ।
দ্রুত দ্রুত একটু লাইভটি শেয়ার করে দেবেন, আপনার নাম এবং আপনার ফোনের পাশে চার চারটি অক্ষর। আর এখনই কিন্তু কি হচ্ছে, ফ্রি মোবাইলের ড্র হচ্ছে ইনশাল্লাহ।
ওই দুজন বাদ, ওই দুজন বাদ, তিনজনকে নিয়ে এখন ড্র করবো তৃতীয় রাউন্ড।
দেখা যাক, ওইজন আজকে এই দুজন বাতিল হয়ে গেছে, এখন হবে তিনজন, তিনজন থেকে খেলা হবে এখন সেমিফাইনাল। সেমিফাইনাল খেলা হচ্ছে, যে জিততে পারবে সে কিন্তু ফাইনাল ড্রতে উঠে যাবে ইনশাল্লাহ। তিনজন থেকে এখন নাম হবে দুইজন, পরে খেলা হবে দুইজন থেকে একজন, হাড্ডাহাড্ডি লড়াই।
সে একজনই হবে আজকের ফ্রি মোবাইলের উইনার।
দেখা যাক, দেখা যাক, দেখা যাক আজকে কে হয় ফ্রি মোবাইলের উইনার। দেখা যাক আজকে কার ভাগ্যে আছে ফ্রি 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 মোবাইল। তিনজন থেকে দুইজন হবে।
যদি থাকে নসিবে আপনি আপনি।
স্বপন ভাই, স্বপন ভাই দ্রুত কমেন্ট করে জানাবেন ইনশাল্লাহ। আপনার নাম কিন্তু প্রথম অবস্থান দিয়ে,
7674 স্বপন সেমিফাইনালেতে উইনার হয়ে গেলেন, ফাইনাল ড্র চলে গেলেন স্বপন ভাই।
আপনি কিন্তু ফাইনাল ড্রতে চলে গেছেন ভাই, ফাইনাল ড্রতে। স্বপন, স্বপন ভাই লাইনে থাকলে কমেন্ট করে দ্রুত জানাবেন ইনশাল্লাহ।
জি স্বপন ভাই আছে, লাইনেই আছে স্বপন ভাই।
এখন হবে দুজন থেকে একজন, দুজন থেকে একজন, যার নাম উঠে সে উঠে যাবে ফাইনাল ড্রতে।
সেমিফাইনাল ড্র, সেমিফাইনালে উইনার হয়ে ফাইনালে চলে যাবে। ফাইনালে দুজনের খেলা হবে হাড্ডাহাড্ডি খেলা, কার কার ফাইনাল হবে দেখা যাক আজকের লাইভে।
দেখা যাক, দেখা যাক কার নাম উঠলো ইনশাল্লাহ, দেখা যাক।
কে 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 সেই ভাগ্যবান ব্যক্তি?
আরে ভাই সাব্বির ভাই, সাব্বির,
ওরে সাব্বির ভাই লাইভে যুক্ত আছে এখনো।
সাব্বির, সাব্বির ভাই লাইনে থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে লাইভে এখন যুক্ত আছে ইনশাল্লাহ। 5854,
আমাদের ফেসবুক পেজ থেকে, দুই ফেসবুক পেজ থেকে দুই ভাই,
5854, 5854 লাইনে থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে লাইনে এখনো যুক্ত আছে ইনশাল্লাহ, লাইভ দেখতেছে। দ্রুত দ্রুত দ্রুত।
একজন আমাদের লাইভে যুক্ত, জি সাব্বির ভাই যুক্ত আছে।
এই তো দুজন কিন্তু পেয়ে গেলাম।
স্বপন ভাই লাইভে যুক্ত আছে, দুজন কিন্তু লাইভে যুক্ত আছে, দুজন আমাদের দুই ফেসবুক পেজ থেকে দেখতেছে, Samrat bike gallery এবং সম্রাট ফ্রি বাইক ফেসবুক পেজ থেকে।
ও রে ও রে, এই যে এখন হবে ফাইনাল ড্র। ফাইনাল ড্র থেকে কি উঠছে তাদের নামগুলো আমি এক নজরে বলে দিচ্ছি। সাব্বির ভাই, সাব্বির ভাই 8584, কমেন্ট করে জানাবেন যে লাইভে যুক্ত আছেন কিনা, দ্রুত কমেন্ট করে জানাবেন। তারপরে হচ্ছে স্বপন, স্বপন ভাই 7674, 7674 স্বপন ভাই, আপনি কিন্তু ফাইনাল ড্রতে উঠে গেছেন ইনশাল্লাহ। আজকে যদি আপনার ভাগ্য থাকে পেয়ে যেতে পারেন একটি মোবাইল, ফ্রিতে মোবাইল।
এই দুইজন থেকে যে কোনো একজন আজকের উইনার হবে। কে সে?
হ্যাঁ হ্যাঁ, দেখা যাক আজকে, দেখা যাক ভাগ্য পরীক্ষা, ভাগ্য পরীক্ষা চলতেছে, ভাগ্য পরীক্ষা চলতেছে।
কে, স্বপন না সাব্বির? কে? সবাই কমেন্ট করে জানিয়ে দিন, সবাই কমেন্ট করে জানিয়ে দিন কে হবে, কে হবে, স্বপন না সাব্বির হবে আজকের উইনার?
এখন হাড্ডাহাড্ডি লড়াই হবে, হাড্ডা হাড্ডি লড়াই, হাড্ডা হাড্ডি লড়াই, যাকে বলা হয় হাড্ডা হাড্ডি লড়াই।
সবাই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন। আমাদের দুই ফেসবুক পেজ থেকে কিন্তু দুইজন ভাই আমাদের সাথে আছে, লাইভে এখনো যুক্ত আছে।
ও
তো সবাই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন কে হবে আজকের উইনার।
দেন কে দুজন থেকে কে উইনার হয় আজকে, ফ্রি মোবাইলের উইনার কে হয়? দ্রুত কমেন্ট করুন, দ্রুত কমেন্ট করুন। সাদি করে দিকে আসছো তুমি, দুজন থেকে একজনের নাম উঠাবা ইনশাআল্লাহ। দেখা যাক আজকে ফাইনাল ড্রতে কার নাম উঠে, যার নাম উঠে সে আজকে ফ্রি মোবাইলের উইনার হবে, সে আজকে ফ্রি মোবাইলের উইনার হবে।
চেয়ারে বসে লও, ওরা চেয়ার দাও, ওরা চেয়ার দাও, চেয়ার দাও।
চোখ বন্ধ করো, হাত নাড়াচাড়া করো দিয়ে তারপর উঠাও, একটা একটা করে উঠাবে। হ্যাঁ,
দুইটা থেকে একটা, কে হবে আজকের উইনার? হাড্ডাহাড্ডি লড়াই চলতেছে আজকে ফ্রি মোবাইলের ড্রয়ে। ও রে, কে হবে, কে হবে, কে হবে আজকের উইনার? এই যে পাওয়া গেল, দেখা যাক এটা কার নাম, কার নাম।
এক নজরে দেখে নেই কার নাম উঠে গেল। সাব্বির ভাই, সাব্বির ভাই, সাব্বির ভাই, সাব্বির ভাই নাম্বারটা হচ্ছে 8584, 8584।
ও রে, আজকের উইনার সাব্বির।
আপনি লাইনে থাকলে সাব্বির ভাই দেখেন 8584, সাব্বির ভাই লাইনে থাকলে অবশ্যই কমেন্ট করুন।
এদিকে ভালো করে ধরেন, দেখাই দিই আমাদের লাইভে। ও রে, আজকের উইনার কিন্তু হয়ে গেল সাব্বির ভাই।
আপনি কিন্তু দ্রুত কমেন্ট করুন, আপনার ফুল নাম্বারটা দেন, ফুল নাম্বারটা দেন।
8584 সাব্বির ভাই, 8584 সাব্বির ভাই, আপনি লাইভে যুক্ত আছেন, আমরা দেখতে পাইতেছি।
লাইনে লাইনে থাকলে
আপনি আপনার ফুল ফোন নাম্বারটি পাঠিয়ে দিন আর আপনার ঠিকানা পাঠিয়ে দিন এখনই।
হ্যাঁ এখনই ঠিকানা পাঠিয়ে দেন, লোকেশনটা পাঠিয়ে দেন, আর আপনার ফুল নাম্বারটা দেন,
আলহামদুলিল্লাহ আমি উইনার আজকে। জি আলহামদুলিল্লাহ সাব্বির ভাই, আপনি আজকে উইনার হয়েছেন। আপনার ফুল নাম্বারটা, এই নাম্বারটা, যে ফোন নাম্বারের সাথে চারটি অক্ষর হবে 8584, 8584, যে ফোন নাম্বারের সাথে এই চারটি অক্ষর, ওই ফোন নাম্বারটা আমাদেরকে পাঠিয়ে দিন আর আপনার লোকেশনটা পাঠিয়ে দিন।
4 ফুল নাম্বারটা দেন আর আপনার লোকেশনটা দেন, ফুল নাম্বারটা দেন, লোকেশন দেন, দ্রুত দ্রুত ভাই।
আমরা যদি আপনি কাছে পিছে হয়ে থাকেন তাহলে সরাসরি চলে আসতে পারেন, আর নয়তো কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দিব।
জাস্ট আপনার জন্য 3 মিনিট,
ভাই আপনার ফোন নাম্বার দিন।
জাস্ট 3 নাম্বার, 3 মিনিট ওয়েট করবো, 3 মিনিট জাস্ট, তাড়াতাড়ি দ্রুত দ্রুত। ফুল নাম্বার দেন, লোকেশন দেন, ফুল নাম্বার দেন, লোকেশন দেন, দ্রুত ভাই। আপনি কিন্তু হয়ে গেছেন আজকে ফ্রি মোবাইলের উইনার।
আমার নাম্বার, হ্যাঁ তোলো, 01707638584। ভাই আপনার ঠিকানাটা বলে দিন, আপনার কমেন্টে আপনার ঠিকানা বলে দিন।
নাম্বারটা এনাদ ভাই একটু ভাঙিয়ে ভেঙে নাম্বারটা বলতে পারবো, 017
01707
07
63 85
63 85
84।
84। লোকেশন কোথায়, লোকেশন কোথায়?
সাব্বির ভাই কমেন্ট করে আপনার লোকেশনটা জানিয়ে দিন আমাদেরকে।
আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেবো, কিন্তু কিছুটা সময় লাগবে, কেননা আমরা 5-7টা ফোন একসাথে হলে তারপরে কুরিয়ারে পাঠাই, একটা একটা করে পাঠাতে পারি না, অনেক দূর থেকে ফোনগুলো আমাদেরকে গিয়ে পাঠাতে হয়। আমাদের মাধবদী থেকে ফোনগুলো পাঠানো যায় না, আমাদের জেলা নরসিংদী থেকে গিয়ে কুরিয়ারের মাধ্যমে ফোনগুলি পাঠাতে হয়। তার জন্য আমরা 10 দিন 15 দিন পরে পরে একবার ওখানে গিয়ে ফোনগুলাই পাঠিয়ে দিই কুরিয়ারের মাধ্যমে, অথবা আপনি সরাসরি চলে আসতে পারেন। লোকেশন হচ্ছে সিরাজগঞ্জ জেলা, উপজেলা উল্লাপাড়া।
সিরাজগঞ্জ না?
হ্যাঁ, সিরাজগঞ্জ জেলা, উপজেলা হচ্ছে উল্লাপাড়া, আর থানা হচ্ছে কি লিখলো, সলগা। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে ভাই, আপনার লোকেশন সবকিছু পেয়ে গেছি। আমরা 10-12 দিনের মধ্যে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ফোনটি পাঠিয়ে দিব আপনার ঠিকানায়। আর আমাদের কুরিয়ার যখন পাঠাবো তখন একটি ফোন দেওয়া হবে কুরিয়ার থেকে আপনাকে, অবশ্যই সেই ফোনটি আপনি রিসিভ করে নেবেন। আজকের মতো এই পর্যন্ত, সকালে ভালো থাকবেন। এই লোকেশনটা বলে দাও সাদ্দাম ভাই,
সিরাজগঞ্জ না?
আমাদের লোকেশনটা বলে দাও।
ও, আমাদের শোরুমের লোকেশনটা হচ্ছে নরসিংদী জেলা, মাধবদী বাস স্ট্যান্ড, সীতাবাড়ি মোড়, মিড টাওয়ার। মিড টাওয়ারের আন্ডারগ্রাউন্ড নিচে আমাদের সম্রাট বাইক গ্যালারি অবস্থিত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে লাইভটা পর্যন্ত ইনশাআল্লাহ।
সাব্বির ভাইয়ের গ্রামের নাম বোয়ালিয়া।
কালকে কিন্তু আবারও সময় ঠিক সময় 8টা বাজে চলে আসবো ফ্রি মোবাইলের ড্র নিয়ে। সকলে ওই লাইভে অংশগ্রহণ করবেন ইনশাআল্লাহ। তো আজকের লাইভটা কিন্তু এই পর্যন্ত ইনশাআল্লাহ। নিত্য নতুন কালেকশন নিয়ে আবার দেখা হচ্ছে আপনাদের সাথে। সকলের জন্য সবাই দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।
জি সাব্বির ভাই, আমরা সমস্ত কিছু বুঝতে পারছি। আপনার ফ্রি মোবাইলটি আপনি বুঝে পাবেন, কুরিয়ারের মাধ্যমে আপনাকে পাঠিয়ে দেওয়া হবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
হ্যাঁ, চিনছি। তোমার বাড়ি মনে করিমপুর না?
না।
কোনো।